Hi everyone, good morning, welcome back to my channel Rimi Expo. তোমরা কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজ বাংলায় সাতাশে অঘ্রাণ, ইংলিশে চোদ্দোই ডিসেম্বর। আজ আমার বাবা ও মায়ের বিয়ে হয়েছিল, মানে পঁচিশতম বিবাহবার্ষিকী, বুঝতে পারছো, পঁচিশটা বছর। বাংলায় সাতাশে অঘ্রাণ, কিন্তু ইংলিশে মনে নেই, তাই আমরা বাংলা মাস ও তারিখ ধরেই পালন করি। এইটা আমার দাদু, আমার দাদুকেও দেখো সকালবেলা একটা রজনীগন্ধার মালা পরিয়েছে। আমার দাদু আর নেই, আমি আমার দাদুকে কখনো দেখিনি। আমার মামা দাদু বলো বা বাবার বাবাকে বলো, কোনো দিনই আমি দাদুদের ভালোবাসা পাইনি আর কি। তো এখানে বসেছিলাম পড়তে। তারপর চলো তোমাদেরকে একটা ইন্টারেস্টিং জিনিস দেখাই আজকে। আজকে দেখতেই পাচ্ছ আনন্দবাজার পত্রিকার এটা পেপার, আজকে চোদ্দোই ডিসেম্বর লেখা আছে, দু হাজার তেইশও লেখা আছে এবং সাতাশে অঘ্রাণও লেখা আছে, ঠিক আছে। তো আজকে এই পেপারটায় চলো তোমাদেরকে আমি এবার একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। তো আজকে এই পেপারে আমি আর বাবা মিলে, মানে এটা বাবারই বেসিক্যালি ইচ্ছা ছিল পঁচিশতম বিবাহবার্ষিকীতে পেপারে নাম দেবে, তো সেই হিসেবে আমার কাছ থেকে লিখে আমার কাছ থেকে ছবি নিয়ে তো আনন্দবাজার পত্রিকার লোকের সাথে আর কি কন্ট্যাক্ট করে। তো এখানে দেখো চলে এলাম হাওড়া ও হুগলি এইখানটায়, মানে হাওড়া ও হুগলি দেখতে পাচ্ছ লেখা আছে বড় বড় করে। তো হাওড়া হুগলি লেখা আছে বাঁ সাইডে, আর দেখো ডান সাইডে একদম নিচের দিকে দেখো লেখা আছে আজ প্রদীপ ও শিল্পী গুড়িয়ার পঁচিশতম বিবাহবার্ষিকীতে আশীর্বাদ ও শুভেচ্ছা মা ও দুই কন্যা টেপুর বাগনান হাওড়া। তো এই ছবিটা আমার বাবা মায়ের পঁচিশতম বিবাহবার্ষিকীতে। তো বুঝতেই পারছো এখানে পেপারে নাম বেরিয়ে গেছে, মানে চোদ্দোই ডিসেম্বর সাতাশে অঘ্রাণ। তোমরা যদি কেউ দেখে থাকো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে বলো। এখন বেলা ওই বারোটা নাগাদ মতন বাজে। এখন বসে গেছি ডাব খেতে। শীতকাল বলো, গরমকাল বলো, বর্ষাকাল বলো, যাই কাল হোক না কেন আমার ডাব খেতে দারুণ লাগে। ডাবের জল তো আমারও ফেভারিট, আর আমার মিলোরও ফেভারিট, ওকে তো দিতেই হয়। আর সবথেকে বড় কথাই যে ডাবের ভেতরে যে শাঁসটা থাকে এটা তো আরও খেতে ভালো লাগে। তো আমার ডাবের ভেতরে ছিল, দেখতেই পাচ্ছ এখন মিলো ঘুমাচ্ছে। আর আজকে নিশ্চয়ই তোমরা বুঝেই গেলে যে আজকে যেহেতু বৃহস্পতিবার, মানে লক্ষ্মীবার আমাদের বাড়িতে নিরামিষ হয়, তো তার জন্য একটা অনুষ্ঠান হবে, ছোটোখাটো করেই আর কি অনুষ্ঠান হবে। প্রত্যেক বছর যেরকম হয় তো সেই বছরের তুলনায় এই বছরও হবে আর কি। এটা হচ্ছে গিয়ে তোমরা কি ভাবছো বলো তো, আমিও প্রথমে ভেবেছিলাম অন্য কিছু হবে, তারপরে না, এটা হচ্ছে গিয়ে ডিম, হাঁসের ডিম।
মানে অনেকে বলে যে কি ক্যালসিয়াম কম থাকার কারণে ওপরের খোলাটা আর কি শক্তপোক্ত হয়নি, তার জন্য নরম। তো বিকেল হয়ে গেছে, এখন আমি যাচ্ছি পড়তে আর কি। আর বিশাল ঠান্ডা পড়ে গেছে সত্যি কথা বলতে। তো দেখতেই পাচ্ছ এখন টোটোয় করে যাব, আর আসার সময় হচ্ছে বাবা নিয়ে আসবে আর কি। তো বাবা যেহেতু আজকে ঘরে আছে, তো এখন যাচ্ছি বাড়ি, গিয়ে কিন্তু সেলিব্রেশন হবে। তো চলে এসেছি বাড়ি, এখন বাবা আর মা দুজন দুজনকে আর কি মালা পরিয়ে দিচ্ছে, মানে ওই মালা বদল হচ্ছে আর কি। দেখতে দেখতে পঁচিশটা বছর কেটে গেল। পঁচিশটা বছর একসাথে কাটানো কিন্তু, মানে একই মুহূর্ত কাটানো কিন্তু মুখের কথা নয়। তো যাই হোক, চলো আজকের রাত্রেবেলা ডিনারে আসি। তো এখানে আছে দেখো ফ্রাইড রাইস, মানে ভেজ ফ্রাইড রাইস করেছে এখানে। এখানে দেখো গুড়ের পায়েস করেছে। আজকে যা হবে সব কিন্তু নিরামিষ, ঠিক আছে। এখানে ঝাল ঝাল করে আলুর দম করেছে, একদম ঝাল ঝাল আলুর দমটা কিন্তু খুব সুন্দর ছিল, যেহেতু আমি খাওয়া হয়ে গেছে বলতেই পারি। এটা হচ্ছে মালাই পনির ছিল, এটাও কিন্তু বেশ দারুণ ছিল। আর মা ঘরে তৈরি করেছে কেশর রসমালাই, এটা কিন্তু মা নিজের হাতে করেছে। এখানে সব যা আছে সবই কিন্তু মা নিজের হাতে করেছে। যেহেতু স্বাভাবিক মিষ্টি সবাই বাইরে থেকে কেনে, তার জন্য আমি বলে দিলাম একবার। আমার বাবা ও আম্মাকে একজন আন্টি হচ্ছে থেরাপি করতে আসে, উনি এখন খাচ্ছে, ওনাকে নিমন্ত্রণ করা হয়েছিল আজকে। আর দেখতেই পাচ্ছ এখানে আমাদের গ্রামে কেমন খেলছে, এটা প্রতিদিনই হয়। আমরা এখন সবাই মিলে খেতে বসে গেছি। দেখো প্রথমেই দিয়ে দিয়েছে স্যালাড আর পনির বেবি কর্ন, এটা কিন্তু নতুন আমাদের বাড়িতে, তোমরা আগে খেয়েছো কিনা অবশ্যই বলো। আর আমরা কিন্তু এখানে সবাই একসাথে খেতে বসেছি, শুধু বাবা মা ছাড়া। বাবা মা লাস্টে খাবে। আসলে বাবা হচ্ছে মিলোকে নিয়ে এখন বাইরে যাবে এই টাইমটায়, তো তার জন্য মাও কিন্তু পরেই খাবে, মানে একসাথেই খায় আর কি। তো দেখতেই পাচ্ছ পাতে পড়ে গেছে আলুর দম। আর এই পুরো খাওয়ার শর্টসটা কিন্তু আমার শর্টসে যাবে, তোমরা অবশ্যই কিন্তু ফলো করো। আর এখানে দেখো দেখতেই পাচ্ছ মিষ্টি, তারপরে কেশর ভোগ ছিল, কেশর ভোগ আমি খাইনি। এখানে বাবা মা খেতে বসে গেছে। তো আজকের ভিডিওটা এই অবধি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।